আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনি কি চান কেয়ামতের দিন কেউ আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট হুজ্জত বা হুজ্জতবাজি করুক? কেউ আপনার তরফ থেকে আল্লাহর কাছে দলিল হিসাবে, প্রমাণপঞ্জি হিসাবে কাজ করুক? তবে আপনি পড়ুন সূরা বাকারা এবং সূরা আল ইমরান, কারণ এই উভয় সূরা অর্থাৎ সূরা বাকারা এবং সূরা আল ইমরানকে যে ব্যক্তি তেলাওয়াত করবে, কেয়ামতের দিন আল্লাহর নিকট এই দুটি সূরা তার জন্য হুজ্জতবাজি করবে, দলিল হিসাবে তারা পেশ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পাঠ করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কারণ এই কোরআন তার সাথীর জন্য অর্থাৎ যে পাঠ করবে তার জন্য কিয়ামতের দিন সুপারিশকারী হিসাবে আসবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, ইকরাউ জাহরাওয়াইন আল বাকারা ওয়া সূরাত আল ইমরান, তোমরা জাহরাওয়াইন বলা হয় সূরা বাকারা এবং সূরা আল ইমরানকে, এই দুটি সূরা তোমরা পাঠ করো, কারণ ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামা কাআন্নাহুমা গামামাতান। এই লম্বা হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুটি সূরা কিয়ামতের দিন ছাতাস্বরূপ হয়ে আসবে এবং এই দুটো সূরা যেমন পাখিদের একটা ঝাঁক বা একটা দল, সেই দলের মতো হয়ে আসবে, তাকে ছায়া করবে। এবং এই দুটি সূরা আপনার বিশেষ করে সূরা বাকারা যদি কেউ পড়ে তাহলে আল্লাহ রসুল বলছেন ফাইন আখজাহা বারাকা ওয়া তারাকাহা হাসরা ওয়ালা ইয়াস্তাতিউহা আল বাতালা। এই সূরা বাকারার কথা বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি এটাকে গ্রহণ করলো, পড়লো, এটা বরকতময় কাজ করলো, সে তার জন্য বরকত হবে, এবং এটাকে যদি পড়া ছেড়ে দেয় তাহলে তার জন্য হাসরাত হবে, ক্ষতি হবে। এবং এই দুটো অর্থাৎ এই সূরা যারা পাঠ করবে তাকে কোনো ধরনের জাদু গ্রাস করতে পারবে না। তাহলে এই সূরাগুলোর ফজিলত কত? যদি আপনি চান যে এই আপনার জন্য হুজ্জতবাজি করুক, অন্য হাদিসে আছে যে এই দুটো সূরা আপনার জন্য আল্লাহর রাস্তায় কি আল্লাহর কাছে তো হাজান আন আসহাবিহিমা, সূরা বাকারা এবং সূরা আল ইমরান তাকে পাঠকারীর জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দুটি সূরা হুজ্জতবাজি করবে, ঝগড়া করবে বা হুজ্জতবাজি করবে।